বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের পশু পাখি লুটপাট, ব্যাপক ভাঙচুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় গাজীপুরের শ্রীপুর উপজেলায় বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। পাশাপাশি বিভিন্ন বিদেশি পশু পাখিও লুটপাট করা হয়েছে। ৫ আগস্ট দুপুরের পর এই ঘটনা ঘটে। পার্কের প্রধান ফটকের সামনে শুনশান নীরবতা। প্রধান ফটকে বিদ্যুৎ সংযোগ না থাকায় বন্ধ রয়েছে গেট। পার্কের ২ নম্বর গেট দিয়ে প্রবেশ করে চোখে পড়ল ধ্বংসস্তূপ। পার্কের হিংস্র পশু দেখার জন্য নির্দিষ্ট মিনিবাস ভেঙে দেওয়া হয়েছে। ভাঙা হয়েছে পার্কের অফিস। পার্কের অফিসের সব কম্পিউটার, ল্যাপটপ লুটপাট করে নিয়ে গেছে। পুরো পার্কের সিসিটিভি ক্যামেরা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে পার্কের দুটি বিশ্রামগারেও। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পার্কের শিশু পার্ক। ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে পার্কের নেচার হিস্ট্রি মিউজিয়ামেও। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ডিসপ্লে ম্যাপ। ভাঙচুর চালানো হয়েছে পার্কের অডিটোরিয়াম সেন্টার। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পার্কের পাখিশালা, ময়ূর বেষ্টনী, প্রজাপতির বেষ্টনী, দুটি রেস্টুরেন্ট, পার্কের সব সাইনবোর্ড, ব্যানার। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে রঙিন মাছের বেষ্টনী। পার্ক সূত্র থেকে জানা যায়, পার্কের পাখিশালায় থাকা বিদেশি পাখি ম্যাকাও, ময়ূর সহ বিদেশি অনেক পাখি লুটপাট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এছাড়া অনেক পাখির খাঁচা ভেঙে পশু পাখি ছেড়ে দেওয়া হয়েছে। বহু পাখি খাঁচা সহ নিয়ে গেছে। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও সংরক্ষণ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আহমেদ নিয়ামুর রহমান বলেন, পুরো পার্কে ব্যাপক ভাঙচুর চালিয়েছে। পার্কের কিছু পশু পাখি লুটপাট হয়েছে। তবে কত পশু পাখি লুটপাট হয়েছে এ বিষয়ে রিপোর্ট পাওয়ার পর বিস্তারিত বলতে পারবো। পার্কের সমস্ত কিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে পার্কের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। তবে কবে পার্কের কার্যক্রম চালু হবে তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না।